যেভাবে বঙ্গবন্ধু বিভিন্ন মূর্তি ভাঙা হয়েছে ভাস্কর্য ভাঙা হয়েছে ছবি ভাঙা হয়েছে ছবিকে অপমান করা হয়েছে প্রত্যেকটা উপদেষ্টা তার পেছন থেকে বঙ্গবন্ধুর ছবি ছড়িয়েছেন এটাকে সংবিধানসম্মত কাজ করেন নাই তো তাহলে সাংবিধানিকভাবে গঠিত সরকার যখন সংবিধানকে ক্রমাগত লঙ্ঘন করে সেটাকে আপনি কী বলবেন এটা তো অবৈধ সরকার এ মাসের পাঁচ তারিখে মানে আজ থেকে তিন দিন আগে সরকার বেশ ঘটা করে জুলাই আন্দোলনের জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র প্রকাশ করেছেন এবং সে ঘোষণাপত্র জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় ডক্টর মোহাম্মদ ইউনুস এবং আরও বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে সাথে নিয়ে উনি পড়ে শুনিয়েছেন ব্যাপক আয়োজন হয়েছিল কিন্তু সে আয়োজনের আনুপাতিক হারে জনসমাগম হয়নি দোষ দেওয়া যায় যে আবহাওয়াটা খারাপ ছিল টিপটিপ বৃষ্টি পড়ছিল সে কারণে হয়নি আপনি দোষ দিতে পারেন কোনো সমস্যা নেই কিন্তু তারপরেও এটা নিয়ে কিন্তু রাজনৈতিক দলের মধ্যে এক ধরনের টানাপড় চলছে মান অভিমান চলছে এখনই যখন এরকম মান অভিমান তখন প্রশ্ন উঠতে পারে এটা কি আলটিমেটলি সকলের কাছে গ্রহণযোগ্য কোনো ঘোষণাপত্র হয়েছে যদি গ্রহণযোগ্য না হয় তাহলে এর ভবিষ্যৎ কী এটা নিয়ে আলোচনা আগামীতে হয়তো আরও চলবে কারণ যতই দিন যাচ্ছে আমি দেখতে পাচ্ছি যে বিএনপি ছাড়া আর ম্যাক্সিমাম দলই এই ঘোষণাপত্রের ব্যাপারে তাদের রিজার্ভেশন মানে তাদের আপত্তি তাদের অসন্তুষ্টি প্রকাশ করে চলেছেন বলবেন যে এনসিপি হয়তো তারা তো আনুষ্ঠানিকভাবে কিছু করেনি কিন্তু এনসিপির অসন্তুষ্টিটা হলো সবচেয়ে বেশি বেশি কারণে এনসিপিতে যারা আছেন তারাই কিন্তু এই ঘোষণাপত্রের ব্যাপারে সবচেয়ে বেশি আগ্রহী ছিলেন কিন্তু এনসিপি সেই যে মুখগুলো হাসনাত আবদুল্লাহ নাসিরউদ্দিন পাটোয়ারি পাটওয়ারি তাসনিম জারা সারজিস আলম এরা সবাই কিন্তু এই ঘোষণাপত্রের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন না এবং তারা সেদিন কক্সবাজার চলে গিয়েছিলেন এ নিয়ে এনসিপি বিব্রত হয়েছে এনসিপি এই পাঁচজনকে শোকজ করেছে চব্বিশ ঘন্টার মধ্যে জবাব দিতে বলা হয়েছে অলরেডি চব্বিশ ঘন্টা শেষ হয়ে গেছে জবাব কি দিয়েছে আমরা কিছুটা জানতে পেরেছি কারণ এর মধ্যে কিছু কিছু জবাব এ কিন্তু আমরা সোশ্যাল মিডিয়াতেও পেয়েছি এবং সেই জবাবগুলো খুব একটা মানে এনসিপির জন্য স্বস্তি দেয় আমার কাছে মনে হয়নি যেমন এই ঘোষণাপত্রের জন্য সবচেয়ে বেশি ভোকাল যিনি ছিলেন তিনি হলেন হাসনাত আবদুল্লাহ উনি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠন উনি একটা গুরুত্বপূর্ণ পদে আছেন তাকেও যখন শোকজ করা হয়েছে তিনি এর উত্তরে যেটা বলেছেন যে সেটা হলো যে এই তারা যে গিয়েছিল এটা ছিল এই অসম্পূর্ণ জুলাই ঘোষণাপত্রের প্রতি তাদের নীরব প্রতিবাদ মানে তারা এই ঘোষণাপত্রকে অসম্পূর্ণ বলেছে যে ঘোষণাপত্রকে হাসতাদ আবদুল্লার মতো লিডাররা অসম্পূর্ণ বলে সে ঘোষণাপত্র আলটিমেটলি কি গৃহীত হবে অথবা সেটা কি কোনো কার্যকর কিছু হবে অথবা এই ঘোষণাপত্র প্রণয়নের ক্ষেত্রে যে উদ্দেশ্য ছিল সেটা কি বাস্তবায়িত হবে এবং যে কথাটা হাসনাদ আবদুল্লাহ বলেছেন উনি বলেছেন যে ওই এই ঘোষণাপত্রে ঐক্যের পরিবর্তে বিভাজনকে শহীদ ও আহতদের পরিবর্তে কিছু মুসলিমীয় গোষ্ঠীর কথা এবং মতামতকে প্রাধান্য দেওয়া হয়েছে মানে কিছু মুষ্টিমেয় গোষ্ঠীর কথাও মতামত কী মুষ্টিমেয় গোষ্ঠীগুলি কারা এটা কিন্তু আসলে চিন্তার বিষয় গবেষণার বিষয় আমি ইয়েক জামাত ইসলামের নেতৃবৃন্দকে দেখেছি তারাও এই ঘোষণাপত্রকে সম্পূর্ণভাবে আনন্দের সঙ্গে গ্রহণ করেনি এমনকি গণ অধিকার পরিষদও এই ঘোষণাপত্র সম্পর্কে বলেছেন যে তারা নাকি এই ঘোষণাপত্রের মাধ্যমে সরকারের কাছ থেকে একটা বড় রকমের ধাক্কা খেয়েছেন প্রিয় দর্শক আপনারা জানেন ঘোষণাপত্রটার মধ্যে কী ছিল অনেকেই পড়ে বলেছেন ভাই ঘোষণাপত্র তো বুঝলাম না এতগুলি যেহেতু এতগুলি সেহেতু অর্থটা কী হ্যাঁ আপনারা দেখবেন এটা আঠাশটা দফা ছিল এই আঠাশটার মধ্যে মোট যেহেতু দেওয়া শুরু হয়েছিল একুশটা দফা এবং তারপর বাইশ থেকে পাঁচবার ছিল সেহেতু দিয়ে কথা হ্যাঁ তাহলে একুশ আর পাঁচ মিনিট ছাব্বিশ শেষের দিনটার মধ্যে কোনো সেহেতু এবং যেহেতু আমরা দেখতে পাইনি যেহেতুতে যেগুলো হয়েছিল সেগুলো পুরো দেশের গত কয়েক বছরের কি কি ঘটেছে এই ভূখণ্ডে সেগুলোকে বর্ণনা করা হয়েছিল আমি এখন এই প্রসঙ্গে আলাপ করতে যে এটা একটু বর্ণনা করতে চাই করতে চাই এই কারণে যে দেখুন এই ঘোষণাপত্রটা কিন্তু আমাদের স্বাধীনতা যে ঘোষণাপত্র ছিল অনেকটা তার আদলেই করা হয়েছিল মানে ওখানে ওখানেও কিন্তু এরকম যেহেতু যেহেতু দিয়ে শুরু করা হয়েছিল এবং যে যে ঘটনা ঘটেছিল যে কারণে স্বাধীনতা যুদ্ধ অপরিহার্য ছিল এগুলো তারা বর্ণনা করেছে কিন্তু এখানে যেটা হয়েছে সেখানে আমার কাছে আমার কাছেও এটাকে খুবই আমি প্রথম দিনই বলেছিলাম যে এই ঘোষণাপত্রটা হল খুবই সাধারণ মানের একটা ঘোষণাপত্র হয়েছে এর মধ্যে আহামরি কিছু নেই এর জন্য আট মাস নয় মাস সাত মাস সময় নেওয়ার কোনো প্রয়োজন ছিল না তো এই সরকার নিয়ে আমি এটা ভাবিও না আমি এটা কিছু বলিও না যেহেতু এই সরকারটাকে আমি একটা নন সিরিয়াস টাইপের গভর্নমেন্ট মনে করি তাহলে তারা সাত মাস নিতেই পারে এরকম একটা অতি সাধারণ ঘোষণাপত্র তৈরি করার জন্য আমি এখানে কিছু কথা বলবো যে কথাগুলি আমার মনে হয় যে আমার কাছেও খারাপ লেগেছে এবং আমার কাছে এটা মনে হয় অর্থহীন মনে হয়েছে যেমন চার নম্বর ধারা তারা কি বলেছে ওই জায়গায় তারা একটা কথা আমি পড়ে শোনাই শুনুন ওখানে বলেছে যেহেতু স্বাধীনতা পরবর্তী আওয়ামী লীগ সরকার স্বাধীনতার মূল মন্ত্র গণতান্ত্রিক শাসন ব্যবস্থার বিপরীতে বাক্সালের নামে সাংবিধানিকভাবে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করে এবং মত প্রকাশ ও বিচার বিভাগের স্বাধীনতা হরণ করে যার প্রতিক্রিয়ায় পঁচাত্তর সালে সাত নভেম্বর দেশে সিপাহী জনতার বিপ্লব সংগঠিত হয় এখানে ইতিহাস আসলে বিকৃত করা হয়েছে মাথায় রাখতে হবে সাত নভেম্বর সিপাহী জনতার বিপ্লব বলতে যা বোঝানো হয় সেটা আসলে বাক্সালের কারণে হয়নি বাক্সালের কারণে পঁচাত্তরের পনেরো আগস্টের একটা হত্যা হয়েছে একটা মেসাক্যা হয়েছে এটা যদি বলতেন তাহলে মানতাম কিন্তু ওর জন্য সাতই নভেম্বর সিপায় না তা হয়নি সাতই নভেম্বর সিপাহী বিদ্রোহী যেটা হয়েছে এটা একটা পাল্টা কু হয়েছিল খালেদ মুশারেফ একটা কু করেছিলেন তার পরিবর্তে তার বিপরীতে সিপাহী জনতার বিপ্লব হয়েছিল যার সঙ্গে জাসদ জড়িত ছিল তৎকালে একদম এটি ইতিহাসে একটা বিকৃতি হতে পারে আপনি তিন নম্বর ধারায় দেখেন তিন নম্বর ধারায় বলা হয়েছে বাহাত্তর সালের সংবিধান প্রণয়ন পদ্ধতি এর কাঠামোগত দুর্বলতা ও অপপ্রয়োগের ফলে স্বাধীনতা পরবর্তী আওয়ামী লীগ সরকার মুক্তিযুদ্ধে জন আকাঙ্ক্ষা প্রণে ব্যর্থ হয়েছিল গণতন্ত্র ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর কার্যকারিতা ক্ষুণ্ণ করেছিল এটা একেবারে এক পেশে একটা বক্তব্য এই বক্তব্যটা গ্রহণই করা যায় না দেখুন আওয়ামী লীগ সরকারের যে শাসন আমল যে তিন বছর সাড়ে তিন বছর যেটা ছিল আর কি আমি যদি বাহাত্তর থেকে ধরি সেটা জন আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ হয়েছিল সত্য এটা আমি নিজে সময় জীবিত ছিলাম আমিও টুকটাক বসতাম সেই দুর্ভিক্ষের কবলে আমরাও পড়েছিলাম পরবর্তী সময়ে আমরা কিছু পড়াশোনাও করেছি এটা সত্য তারা জন আকাঙ্ক্ষা পূরণ করতে পারেনি সেইটা তাদের শাসন করার যে ক্ষমতা দক্ষতা তার ব্যর্থতা ছিল এর সঙ্গে সংবিধান প্রণয়ন পদ্ধতি এবং সংবিধানের কাঠামোগত দুর্বলতা এবং অপপ্রয়োগ অপপ্রয়োজনীয় সমস্যা থাকতে পারে কিন্তু সংবিধান প্রণয়ন পদ্ধতি এবং কাঠামোগত দুর্বলতার কোনো প্রশ্নই আসে না আমাদের সংবিধান যেটা প্রণয়িত হয়েছিল সেটা গণপরিষদের মাধ্যমে প্রণীত হয়েছিল সেখানে প্রণয়ন পদ্ধতিতে কোনো ঝামেলা নেই বরঞ্চ এখন যেটা আলি সাহেব করতে যাচ্ছেন এটা হলো যে আপনার প্রণয়ন পদ্ধতি ত্রুটি ত্রুটিযুক্ত এইভাবে পৃথিবীর কোথায় সংবিধান হয় না এই বিদেশ থেকে একজন জন্য করে এসে সংবিধান বানালো এটা হয় না আগামীতে এই সংবিধানে দেশে মানুষ নেবে না বাস্তবতাকে মানতে হবে এখন আপনি ক্ষমতার মধ্যে আছেন যাই চেয়ে বলতেছেন কেউ কিছু বলতেছেন না আপনাদেরকে কিন্তু এটা থাকবে না রে ভাই এটা মানবে না আপনাদের এই কথাগুলো সেই জিনিসটাই আমি বলছি একদম মানে তিন এবং চার কেন বলব তথ্যের বিকৃতি করা হয়েছে এখানে তো এটা কিভাবে হবে রে ভাই আমি আরেকটা অনুচ্ছেদ যেমন ধরেন আরেকটা জায়গায় ছয় নম্বরে এবং পাঁচ নম্বরের অনুচ্ছেদের ধরুন আপনি পাঁচ নাম্বার অনুচ্ছেদ বলা হয়েছে যে কীভাবে এসব আন্দোলন হলো সে আন্দোলনে বর্ণনা দেওয়া হয়েছে ছ নম্বরে বলা হয়েছে ওয়ান ইলেভেনের কথা ভালো কথা আমি যদি মানলাম কিন্তু এর মাঝখানে আরেকটা বড় ঘটনা বাংলাদেশে ছিল যার মাধ্যমে একটা সংবিধান পরিবর্তন করতে হয়েছিল সেটা কী ছিল সেটা ছিল তত্ত্বাবধায়ক সরকারের জন্য দাবিতে আন্দোলন সে আন্দোলন ছিল বিএনপির বিরুদ্ধে বিএনপির সরকার সেই দাবির প্রেক্ষিতে সেই আন্দোলনকে মেনে নিতে বাধ্য হয়েছিল এবং তত্ত্বাবধায়ক সরকার সংবিধানে ঢুকেছিল ঢোকার দ্বারা বাধ্য হয়েছিল সেই তত্ত্বাবধায়ক সরকার পরবর্তী সময় দু হাজার মানে চোদ্দ নির্বাচনের আগে এই খালিউল হক সাহেবের মাধ্যমে সেটাকে বাতিল করে দেওয়া হয় এই জন্য কিন্তু বিএনপি এখন আবার তত্ত্বাবধায়ক পক্ষে আন্দোলন করে তো তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি যে আন্দোলনের মাধ্যমে সংবিধান অন্তর্ভুক্ত হলো সেই জিনিসটাকে তো আপনি ঘোষণাপত্র থেকে বাদ দিয়ে দিলেন কেমন হলো বিএনপিকে খুশি করার জন্য করেছেন যদি করে থাকেন ইতিহাস বিকৃত করেছেন একদমই ইতিহাস বিকৃত করেছেন এটা ঠিক হয়নি এ ধরনের অনেক কিছু আছে অনেক কিছু আমি অত অত ডিটেল আমি যাচ্ছি না অনেক কিছু আছে কিন্তু একটা জিনিস ইন্টারেস্টিং যেটা আমার মনে হয়েছে যে এই আঠাশটা অধ্যায় অধ্যায়ের মধ্যে এই কোটাস প্রসঙ্গ আসতে দুইবার চোদ্দ এবং ষোলো নম্বর অধ্যায় মানে আপনার অধ্যায় দফায় কিন্তু এই দফার একবারও দু হাজার আঠারো সালে সালে যে কোটা আন্দোলন হয়েছিল যার মাধ্যমেই কোটাটা বাতিল হয়েছিল প্রথমবার সেটা উল্লেখই করা হয় নাই কেন ওটা নূর হোক নূর করেছিল এই জন্য ওদের সংগঠন করেছিল এই জন্য এইটা হচ্ছে সম্পূর্ণভাবে একটা পক্ষপাত দুষ্ট একটা ঘোষণাপত্র এই ঘোষণাপত্র দিয়ে কি কি অর্জন করতে চাচ্ছে সরকার আমি জানি না এবং আমার কাছে মনে হয়েছে এটা একটা আনারি টাইপের ঘোষণাপত্র হয়েছে বিশ নম্বর অনুচ্ছেদ বলে আমি শেষ করব বিশ নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে যে জাতীয় সংসদ ভেঙে দেওয়া হয়েছে আন্দোলনের পরে তারপরে বলেছে যেহেতু আমি বিশ্লেম্বর ধারাটা সম্পূর্ণ পড়ে শোনাই যেহেতু জনগণের দাবি অনুযায়ী এরপর অবৈধ দ্বাদশ জাতীয় সংসদ ভেঙে দেওয়া হয় এবং সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুসারে সুপ্রিম কোর্টের মতামতের আলোকে সাংবিধানিকভাবে ডক্টর ইউনুসের নেতৃত্বে আট আগস্ট দু হাজার চব্বিশ তারিখে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয় মাথায় রাখবেন কি বলেছে এই সরকারটা গঠন করা হয়েছে সাংবিধানিকভাবে মানে সংবিধানই হলে সরকার গঠনের ভিত্তি সুপ্রিম কোর্টের মতামত কীভাবে নিচ্ছে ওই বিতর্কে আমি যাচ্ছি না কিন্তু আমি বলতে যাচ্ছি ডক্টর ইউনুসের সরকার গঠন করা হয়েছে সাংবিধানিকভাবে যে সাংবিধানিকভাবে গঠন করা হয়ে থাকে এই সরকার কি সংবিধান মেনে চলছে তো যে সরকারের বৈধতাই নাই যে সরকার সংবিধান লঙ্ঘন করে একের পর এক সে সরকারের বৈধতা থাকে আপনি বলবেন কিভাবে বৈধতা নাই কিভাবে তারা সংবিধান মানছে ভাঙছে আমি একটা উদাহরণ দেব বলি আমাদের সংবিধানে আছে বঙ্গবন্ধুকে জাতির পিতা মানতে হবে আমাদের সংবিধানে আছে আপনার পেছনে যেখানে আপনি বসবেন রাষ্ট্রীয় সরকারি কর্মকর্তারা বঙ্গবন্ধুর ছবি থাকতে হবে আমাদের সংবিধানে আছে বঙ্গবন্ধুর সম্পর্কে কোনো অবমাননাকর কাজ অথবা কথা বলা যাবে না এটা সংবিধান পার্ট না আপনারা যেভাবে বঙ্গবন্ধু বিভিন্ন মূর্তি ভাঙা হয়েছে ভাস্কর্য ভাঙা হয়েছে ছবি ভাঙা হয়েছে ছবিকে অপমান করা হয়েছে প্রত্যেকটা উপদেষ্টা তার পেছন থেকে বঙ্গবন্ধুর ছবি ছড়িয়েছেন এটাকে সংবিধানসম্মত কাজ করেন নাই তো তাহলে সাংবিধানিকভাবে গঠিত সরকার যখন সংবিধানকে ক্রমাগত লঙ্ঘন করে সেটাকে আপনি কি বলবেন এটা তো অবৈধ সরকার প্রিয় দর্শক এভাবে বিতর্ক তুললে আরও অনেক কিছু বলা যায় আপাতত পর্যন্ত রাখছি পরে প্রয়োজনে আবার আলোচনা করব